দশম শ্রেণীর ফার্স্ট সামেটিভের জন্য রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা থেকে আজকে 5 নম্বর স্কুলটা সলভ করব, শেষ পর্যন্ত দেখতে থাকো। ফার্স্ট প্রশ্ন আছে, জুঁই ফুল কম আলোকে ফোটে আবার বেশি আলোকে অর্থাৎ দিনের বেলায় মুদে যায়, এটি কী হবে? আলোর জন্য হচ্ছে, তাহলে কী হবে? ফটোন্যাস্টিক চলন। তারপর আছে জিব্বেরেলিন সম্পর্কিত তথ্যগুলি থেকে সঠিক কোনটি? নাইট্রোজেনযুক্ত আম্লিক হরমোন, এটা তো হবে না, নাইট্রোজেনবিহীন হয়। টারপিনয়েড গোষ্ঠীর জৈব অম্ল, এটাই হবে সঠিক উত্তর। তারপরে সঠিক জোড় নির্বাচন করো। অলফ্যাক্টরি হচ্ছে মিশ্র স্নায়ু, এটা তো ভুল। ফেসিয়াল আজ্ঞাবহ, এটাও ভুল। ফেসিয়াল হচ্ছে মিশ্র স্নায়ু আর অলফ্যাক্টরি হচ্ছে সংজ্ঞাবহ। অডিটরি সংজ্ঞাবহ, এটা ঠিক আছে। আর ভেগাস সংজ্ঞাবহ নয়, ভেগাস হচ্ছে মিশ্র, তাহলে অডিটরি হবে সংজ্ঞাবহ। আবেগজনিত প্রতিক্রিয়ার প্রতিবর্ত কেন্দ্র হিসাবে কাজ করে কে? উত্তরটা হবে হাইপোথ্যালামাস। তারপরে আছে চোখের বহিরাবরকের সম্মুখভাগে 1/6 অংশ স্বচ্ছ অংশ থাকে যা প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে, তার নাম কি? তার নাম কি হবে? কর্নিয়া। আর পেছন দিকে সেটাকে কি বলা হয়? স্ক্লেরা। প্রত্যক্ষ বিভাজন কোথায় দেখতে পাওয়া যাবে? ইস্টের দেহে দেখতে পাওয়া যাবে এখানে। নেক্সট আছে উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসে সাহায্য করে কোনটি? উদ্ভিদ কোষের সাইটোকাইনেসিসে সাহায্য করবে গলগি বডি আর হচ্ছে এন্ডোপ্লাজমীয় জালিকা। নেক্সট, মিওসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের অংশের বিনিময়কে কি বলে? এটা হচ্ছে ক্রসিং ওভার। তারপর হচ্ছে ড্যাশ ভ্যাসোপ্রেসিন হরমোন ক্ষরণ করে, কি হবে? এটা হবে পশ্চাৎ পিটুইটারি, পশ্চাৎ পিটুইটারি। আচ্ছা, পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয় আর উৎপন্ন হয় অ্যাকচুয়ালি হাইপোথ্যালামাস থেকে, ঠিক আছে, মনে রাখবে এটা। চক্ষুগোলকের ব্যাস স্বাভাবিকের তুলনায় বর্ধিত হলে কি হবে? এটা হচ্ছে মায়োপিয়া হবে। হাইপারমেট্রোপিয়াও হয়, মায়োপিয়াতে এরকমভাবে বেড়ে যায় আর হাইপারমেট্রোপিয়াতে এরকমভাবে বেড়ে যায়, ঠিক আছে, উপর নিচে স্ফীত হয়ে যায় আর এটা হচ্ছে পাশে স্ফীত হয়ে যায়। নেক্সট হচ্ছে ড্যাশ রোগে কোষচক্র অনিয়মিত হয়ে পড়ে, এটা কী হবে? ক্যান্সার কোষ, ক্যান্সার রোগের ক্ষেত্রে। তারপর সত্য মিথ্যা আছে, শিশুর কথা বলতে শেখা হচ্ছে শর্ত নিরপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া। শর্ত সাপেক্ষ মানে হচ্ছে অর্জিত আর শর্ত নিরপেক্ষ মানে সহজাত। তাহলে কথা বলা কি সহজাত? সহজাত নয়, তাহলে এটা মিথ্যা হবে। কোষ প্রাচীরকে নমনীয় করে, কোষ প্রাচীরে নতুন উপাদান সঞ্চিত করে কোষের সামগ্রিক বৃদ্ধি ঘটায় অক্সিন, এটা একদম সঠিক। আর দ্বিতীয় মিওটিককে বলা হয় হ্রাস বিভাজন, এটাও মিথ্যা। প্রথম মিওটিককে বলা হয় হ্রাস বিভাজন। নেক্সট, এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ, মাইটোসিস কোষ বিভাজন, এটা কোথায় হবে? দেহকোষে হয়। সিএসএফ অর্থাৎ সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, এটা মস্তিষ্কে পুষ্টি সরবরাহ করে। আর মেটাসেন্ট্রিক ক্রোমোজোম ভি আকৃতির হয়, কারণ ক্রোমোজোমের মাঝখানে সেন্ট্রোমিয়ার অবস্থান করে।
তারপর অ্যামাইনোধর্মী বা স্টেরয়েড ধর্মী, এটা প্রাণী হরমোন হয়। আর উদ্ভিদের হরমোন তাহলে কি হয়? প্রোটিনধর্মী, শুধুমাত্র প্রোটিনধর্মী হয়। তারপর আছে টেলোমিয়ারের গুরুত্ব কী? টেলোমিয়ারের গুরুত্ব কী হবে? এটা হচ্ছে দুটি ক্রোমোজোম এর প্রান্তদ্বয়কে জুড়ে যেতে বাধা দেয়, ঠিক আছে, জুড়ে যেতে বাধা দেয়। এছাড়া হচ্ছে বার্ধক্য নিয়ন্ত্রণ করে, বার্ধক্য নিয়ন্ত্রণ করে, ঠিক আছে।